হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। আমি একজন নতুন ইউটিউবার, নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, খুব বেশি দিন হয়নি, অল্প কয়েকদিন, এক মাসের মতো এরকম কাজ করতেছি। কিন্তু ইনশাআল্লাহ সফলতা দেখা আলহামদুলিল্লাহ মনে হয় অনেকটা কাছে আমার। ইতিমধ্যে আমার একটা ভিডিও ভাইরাল হতে চলেছে, এখন পর্যন্ত ভিউ আসতেছে। আর আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমার একটা ভিডিও এখন পর্যন্ত 4.5 লাখ পার হয়েছে আমার ভিডিও। তো সবই ইনশাল্লাহ আপনাদের দোয়া। আর সবাই আসলে আমার মতো খুবই অল্প সময়ে আপনারা কিভাবে ভিডিওটা ভাইরাল করবেন সেটা আজকে আমি আপনাদেরকে বলতে চাই। ভিডিও আমি যেভাবে ভাইরাল করি, আমি ঠিক শম্পা আক্তার, thank you আপু। শম্পা আক্তার, আসসালামু আলাইকুম আপু, ছোট ভাইয়ের সালাম নেবেন। আমি আসলে যেভাবে ভিডিওটা আপলোড দিই, খুবই অল্প সময়ে আমার সফলতা আসে এইভাবেই। আমি ভিডিও কন্টিনিউ আপলোড করি। শুধু এই দুইটা ট্রিক যদি আপনি মানেন, শুধু দুইটা ট্রিক, তাহলে ইনশাল্লাহ আমার মতো আপনি সফলতা দেখা পাবেন। আমার মনে হয় আমার বেশি দিন ইনশাল্লাহ লাগবে না। দুইটা ট্রিক, হ্যাঁ দুইটা ট্রিক। প্রথমত হলো নিয়মিত আপনার ভিডিও আপলোড দিতে হবে, নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। আর দ্বিতীয় কথা হলো, ঠিক একই টাইমে আপনাদের ভিডিওগুলো আপলোড দিতে হবে, ঠিক একই টাইমে। খুব অল্প সময়ে এক মাসের ভিতরে আমার একটা ভিডিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ফর ইউতে চলতেছে। সবে আসলে আপনাদের দোয়া, ভালোবাসা। আর আমি আসলে কারো কাছ থেকে সাবস্ক্রাইব আসলে চাওয়া, ঠিক আছে, তা কোনোদিন চাইনি, ঠিক আছে। কারো কাছ থেকে ওইরকম হেল্প যে পাওয়া, তাও আমি পাইনি। তা আলহামদুলিল্লাহ আমি আসলে নিয়ম মেনে কাজ করছি।
না।
প্রথমত রেগুলার ভিডিও আপলোড দিছি, কন্টেন্ট আপলোড দিছি। দ্বিতীয় কথা হলো, ঠিক একই টাইমে ভিডিওগুলো আপলোড দিছি। ঠিক একই টাইমে যদি ভিডিওগুলো আপনারা যদি আপলোড দেন, আশা করি ইনশাল্লাহ আপনারাও খুব অল্প দিনে, শুধু এক মাস লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতার দেখা পাবেন। আর হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ আপনারা
না না,
রিয়েলভাবে কাজ করবেন।
আমি খাবার
প্রথমত আমি বলবো যে মিউজিক
করে।
ছাড়া আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ।
আমার কেউ নাই, আমার কেউ নাই,
সবাই লাইভটা ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। ট্যাটু রয়্যাল রেওয়াত, আসসালামু আলাইকুম। এবং হিন্দু ধর্ম থেকে দেখে থাকলে আদাব। আশা করছি সবাই ভালো আছেন। শিম্পা আক্তার লাভ আভি আবি আপু, আমি তো হিন্দি বুঝি না,
যদি কাজে বস্তু
আমি তো হিন্দি বুঝি না আপু।
আমি খাবো না, আমি ঘুম দেখবে না।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না,
কত পয়লা হয় না, কারো মাথায় এক করে আসে না, কারো বলেছে কারে যা
জাহান্নাম কেউ ডরে না। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, তোমার নাম শুনিলাম। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে বেশি বেশি লাইভ করবেন ইনশাল্লাহ। লাইভ একটা চ্যানেলের জন্য খুব উপকার। যেমন নতুন অবস্থায় আপনি যখন মনিটাইজেশন যখন অন করতে চাইবেন তখন আপনার দুই একটা লাইভ থাকাই লাগবে, আর লাইভ না থাকলে মনিটাইজেশন পাবেন না। তোমারও নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না। লাইভ করা খুব জরুরি, একটা লাইভ চ্যানেলের জন্যে খুবই উপকার, খুবই দরকার লাইভ।
তোমার বারবার আমি চলে আনতে
যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন সবাইকে thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভেরি ভেরি thank you. আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা।
কি করবো দেখি এখন নানান কথা হয়।
সবাই ভিডিওটা লাইক করে দিবেন, সবাই ইনশাল্লাহ ভিডিওটা লাইক করে দিবেন, সবাই একটু ভিডিওটা লাইক করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
কোনো কারণ।